হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত। চলো শুরু করি। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় ঝ, পিটপিনীয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তন্য, প, ফ, ব, ভ, ম, অঞ্জ, র, ল, ব, তালবিশ্ব, পেটকাটা মূর্ধন্যস্য, দন্তস্য, হ, ঢৈসিনেড়, ঢাইসিনেড়, অন্তস্থ, খন্দক্তর, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। ছোট্ট বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক করো আর চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে যাও। Thank you.